তারাবির নামাজ ব্যতীত রোজা হবে কিনা দয়া করে উত্তর দিলে উপকৃত হবে। দোয়ায় কুনুত জানি না, এখন বেতের নামাজ কিভাবে সম্পন্ন করব। তারাবির নামাজ ছাড়া হুজুর আমার পাশে আছেন, রোজা হয়ে যাবে। তবে রোজার একটা পার্সেন্টেজ আছে।
রোজা হয়ে যাবে। পার্সেন্টেজ
মনে করেন আমি যদি দাড়ি কেটে ফেলি তবুও তো আমি মুসলমান, আবার যদি আমি দাড়ি রাখি তবুও আমি মুসলমান।
দাড়ি কেটে তবু আমি মুসলমান।
তবে ক্লাসে যেই ছাত্র 30 নাম্বার পায় আর যেই ছাত্র 90 নাম্বার পায়, যে 30 পায় আর যে 90 পায়, দুইজন কি সমান সমান না পার্থক্য আছে?
30 যে 90 পায় সমান না পার্থক্য আছে?
পার্থক্য আছে। আপনি তারাবির নামাজ না পড়লে আপনার রোজা অসম্পূর্ণ হবে, রোজার সওয়াব কমে যাবে, সিগনিফিকেন্স কমে যাবে, ফজিলত কমে যাবে।
পার্থক্য আছে। নামাজ না আপনার রোজা অসম্পূর্ণ, সওয়াব কমে যাবে, কমে যাবে, কমে যাবে।
এজন্য রোজা যে রাখবে সে অবশ্যই অবশ্যই বেস্ট লেভেল থেকে তারাবির নামাজও আদায় করবে।
রোজা যে রাখবে সে অবশ্যই অবশ্যই নামাজ
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তারাবির নামাজ কবুল করুক, পড়েন সবাই আমিন। বেতেরের নামাজের বিধান হচ্ছে এটা হচ্ছে ওয়াজিব নামাজ, আর দোয়ায় কুনুতটাও এটা জরুরি বেতেরের মধ্যে পড়া। এখন বেতেরের দোয়ায় কুনুত যদি কেউ না জানে, তার জন্য উচিত হবে যখন সে 3 রাকাত বেতের আদায় করছে, সূরা ফাতিহা পড়েছে, কেরাত পড়েছে, সূরা ফাতিহা শেষ, কেরাত মিলানো শেষ, আপনি এবার কোরআনে উল্লেখিত দোয়া পাঠ করতে পারেন।
আদায় কেরাত মিলানো শেষ। আপনি এবার কোরআনে উল্লেখিত পাঠ করতে পারেন।
যদি আপনার বেতেরের যে দোয়া কুনুত এটা যদি আপনার মুখস্থ না থাকে, যেমন আপনি পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়া আপনি পড়তে পারেন।
যদি আপনি যে না থাকে, আপনি পড়তে পারেন এই আপনি
এটা পড়লে আপনার বেতেরের নামাজ হয়ে যাবে। তবে সবচেয়ে জরুরি হচ্ছে দোয়ায় কুনুতটা শিখে দোয়ায় কুনুতটা পড়া।
হয়ে জরুরি হচ্ছে শিখে
হাদিসে আসছে এটা পড়াই সবচেয়ে উত্তম কাজ।
হাদিস এটা পড়া।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব কারো যদি দোয়ায় কুনুত মুখস্থ না থাকে, আমার কি মনে হয় জানেন, এখানে অনেক আসামি বসে আছে যাদের দোয়ায় কুনুত মুখস্থ নাই। ইভেন এখানে অনেক আসামি এমন আছে যাদের আয়াতুল কুরসিও মুখস্থ নাই।
আসামি এমন আছে যাদের আয়াতুল কুরসিও মুখস্থ নাই।
এখানে অনেক আসামি এমনও বসে আছেন যারা সূরা ফাতিহার পরে 4 রাকাত ফরজ নামাজে 4টা সূরা যে সহিভাবে পড়বে তাও পড়তে পারে না।
এমনও বসে আছেন যারা কিভাবে পড়বে
কথা ঠিক আছে কিনা বলে?
কিনা বলে
হাত তুলতে কব না নে ভাই, হাত তুলতে করলে সম্মান থাকবে না আমাকে।
পাবো না, সম্মান থাকবে।
তবে এটা কোনো হাসির বিষয় না, আফসোসের বিষয়, আফসোসের বিষয়।
হাসির আফসোসের
অনেক যুবকের হিন্দি গান মুখস্থ আছে, বাপরে, হিন্দি গান 200 মুখস্থ।
হিন্দি গান 200
গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করতে 10টা গান শোনাই ফেলতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আয়াতুল কুরসি মুখস্থ এখন পর্যন্ত করতে পারে নাই।
10টা গান এখন ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? দোয়ায় কুনুত অবশ্যই আজকে থেকে যাদের মুখস্থ নাই মুখস্থ করবেন।
অবশ্যই নাই রাজি আছেন তো?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?